মাহমুদ, এখন ইজতেমা মাঠের পরিস্থিতি কি দেখছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী ইতোমধ্যে কিন্তু সবাইকে মাঠ ছাড়ার নির্দেশনা দিয়েছে, এটা কি মানা হচ্ছে কিনা এবং তারাই বা এই বিষয়ে কি বলছে?
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে এই মাঠটি ছেড়ে দেওয়ার জন্য, সেটি মেনেই কিন্তু মাওলানা সাদপন্থী যে তাবলিগ জামাতের অনুসারীরা ছিলেন তারা কিন্তু এই মুহূর্তে এই মাঠটি ছেড়ে দিচ্ছেন এবং তারা কিন্তু এক ধরনের আক্ষেপ নিয়েই এখান থেকে চলে যাচ্ছেন। যে ঘটনাটি ঘটেছে সেটি কিন্তু তাবলিগ জামাতকে পুরোপুরি কলঙ্কিত করেছে, যে রক্তাক্ত ঘটনা ঘটেছে, চারজন মানুষের মৃত্যু হয়েছে, এবং যাতে এই ঘটনা পুনরাবৃত্তি না হয় এবং নতুন করে যাতে কোনো ধরনের সহিংসতা না হয় সেই জন্যই কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তো সাদপন্থী যারা এখান থেকে চলে যাচ্ছেন তাদের মধ্যে এক ধরনের কষ্ট রয়েছে। তারা বলছেন যে যে।